অবৈধ অস্ত্রের শপিংমল পশ্চিমবঙ্গে। বর্ধমানে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা বললেন বিজেপির সুকান্ত মজুমদার। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ করলেন সুকান্ত মজুমদার। রবিবার বর্ধমানের তালিতে সাই কমপ্লেক্সের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন সুকান্ত মজুমদার। অনুষ্ঠানের শেষে বর্ধমান একটি গেস্ট হাউসে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি।
দেখুন, লালবাজারে তো পুলিশের উচ্চতন উচ্চতম কর্তারা বসে, ঊর্ধ্বতন কর্তারা বসে, তারপরেও তাদের পাশে অর্থাৎ তাদের নাকের ডগায় যদি এইভাবে অবৈধ অস্ত্র, বেআইনি অস্ত্রের কারবার চলে, তাহলে প্রথম প্রশ্নটা যেটা ওঠে, আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ এবং তার পুলিশ মন্ত্রী কতটা অপদার্থ? তো এটা অপদার্থতার যদি কম্পিটিশন হতো কোনোভাবে, তো দেশের মধ্যে গোল্ড মেডেল পেতেন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় অপদার্থ পুলিশ মন্ত্রী হিসেবে, এবং তার অপদার্থ ডিজি, সে তিনিও গোল্ড মেডেল পেতেন, কোনো এই বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই। এবং আমরা প্রশ্ন তুলছি, ডিজি এবং অন্যতম অন্য অন্যান্য ঊর্ধ্বতন কর্তারা তারা বসে আছেন যেখানে, তাদের নাকের ডগা এই ধরনের অবৈধ কাজ কারবার চলছে, ডিজি জানেন না? তাহলে সেই ডিজি রেখে লাভ কি পশ্চিমবঙ্গ পুলিশে? তাকে কম্পালসারি ওয়েটিংয়ে পাঠানো হোক, বিশ্রাম দেওয়া হোক।
ক্যানিংয়ের জীবনতলায় দেখা যাচ্ছে যে একশো নব্বই রাউন্ড গুলি উদ্ধার হয়েছে, চারজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার মধ্যে প্রচুর সরকারি অস্ত্র কারখানায় তৈরি এই বুলেটগুলো পাওয়া যাচ্ছে।
তাহলে তো অন্যতম চিন্তার বিষয় যে সরকারি অস্ত্র কারখানা থেকে বা পুলিশের কাছ থেকে কোনোভাবে এই গুলিগুলো বেরিয়ে যাচ্ছে কিনা। এবং তৃণমূল কংগ্রেসের স্বর্গরাজ্য হচ্ছে ক্যানিং সহ বিস্তীর্ণ দক্ষিণ চব্বিশ পরগনা, যেখানে বিভিন্ন দেশ বিরোধী কার্যকলাপ চলে, তৃণমূলের তোলাবাজি চলে, তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষ চলে। তো স্বাভাবিকভাবেই সেখানে তো বিরোধীদেরকে রাখতেই দেওয়া হয়নি বা থাকতে দেওয়া হয়নি। স্বাভাবিকভাবে পশ্চিমবঙ্গকে একটি ওপেন অস্ত্রাগারের শপিং মলে পরিণত করেছে তৃণমূল কংগ্রেস। অস্ত্রের, অবৈধ অস্ত্রের শপিং মল। আপনার কি লাগবে? আপনি পয়সা যদি উপযুক্ত পয়সা দিতে পারলে পরে আপনি একে ফর্টি সেভেনও পাবেন, এগিয়ে বাংলা মডেল।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।